আজকে আলোচনাটা যারা বাধা দিয়েছেন আমি তিনজনের নাম পেয়েছি কোন জায়গায় যেন আলোচনা হওয়ার কথা ছিল পাড়ইল এটা পাড়ইল না যারা বাধা দিয়েছেন আমি ওনার কাছে তাদের নাম ডিটেলস লিখেছি দিয়ে দেব শুধু এলাকায় থাকা না দেশেও থাকতে পারবেন না এটা আর এই আগস্ট মাসের পাঁচ তারিখের আগে নেই এখন পাঁচ তারিখ পার হয়ে গেছে টের পাঁচ কোথায় আছি আমরা এই জন্যে নরম ভাষায় বললাম এটা আর দ্বিতীয় নম্বর আল্লাহর ফতোয়া যেটা আছে পারানের কথা যেতে কেউ বাধা দেয় তার জানাজার নামাজ নেই তারে কবরে দেওয়ার দরকার নেই কারণ ও এমনিও জাহান নামে যাবে অমনিও জাহান নামে আবু জেহেলে কোরআনের বিরোধিতা করে আবুল হাকাম থেকে আবু সাহেল হয়েছিল আপনার নাম যতই সুন্দর থাক যদি সত্যি আল্লাহর কোরআনে বাধা দেন আপনার নামও কিন্তু উল্টা পাল্টা বিষয় লেগে যান হ্যাঁ আমি আমি অপেন বলছি রাজনৈতিকভাবে ভাবে এদেশে যেহেতু ইসলাম কায়েম করার জন্য চেষ্টা অনেকে চালাচ্ছে সবচেয়ে বেশি শ্রম এবং কোরবানি যারা দিয়েছে তাদের ভেতরে আপনারা সবাই স্বীকার করবেন এক বাক্যে বাধ্য হবেন বাংলাদেশ জামাত ইসলাম এটা সবাই জানে সে যেই হোক এই জন্য দিন কায়েম করা যেহেতু ফরজ নামাজের মতো ফরজ এই বিষয়টা সামনে রেখে আমার জন্য যারা চেষ্টা চালাচ্ছে ইসলামী দল যতগুলো আছে তার ভেতরে যত রকমের সাহায্য আছে আমি সব করার চেষ্টা করি দ্বিতীয় নম্বর বিষয় এইটা তো আর রাজনৈতিক অনুষ্ঠান না প্রচলিত যে রাজনীতি এমনিতে রাজনীতি ফরজ কিন্তু করানের কিসের কোরআনের রাজনীতি করা ফরজ নয়শো তিনটার উপরে আয়াত আল্লাহ ডাইরেক্ট ইনডাইরেক্ট মিলে দিয়েছেন ওটা ফরজ না হলে এত কথা দিত না যেহেতু প্রচলিত যে রাজনীতির কথা আমরা অনেকে এই বুঝতেছি এই বছরে ওই রকম একটা অনুষ্ঠান এটা না এটা একটা এবাদত এটা কি করানে কারে মেরে আলোচনাটা একটা এবাদত আর এবাদত এখানে সব মানুষের মতের পথের লোক আমরা এসেছি এবাদতটা বোঝার জন্য লিখে দিয়েছেন আমরা এখানে কথা বলবো কোন দিকে টেঙ্গে না কোন দিকে চেপে না আমি আল্লাহর দিকে তাকিয়ে কথা বলি ওইভাবে বলবো আল্লাহ আমাদের পরিবর্তন করে দেন নিয়ামতের শুকরিয়া আদায়ের যে বিষয় শর্তগুলো বললাম কোরআন দিয়ে এক নম্বরে স্বীকার করবেন আপনি যে এটা নিয়ামত কি অবস্থায় ছিলাম আপনি নিজেও জানেন আমিও জানি আমি বাংলাদেশের বৈধ নাগরিক আমার বাড়ি পাশের বিভাগে খুলনা বিভাগে কুষ্টিয়া এটা পাশের বিভাগ রাজশাহী এই আমি এসেছিলাম বিয়ে খাওয়ার জন্য একটা বিবাহ অনুষ্ঠানে আমার আসতে দেয় বলেন তো কোন অবস্থায় ছিল গত কয়েকদিন আগে বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখা পাঁচশো আলেমকে ডাক দিয়েছিল সব ধরনার আরেম ওখানে এসেছিল পাঁচশো আলেম এক জায়গায় আড়াই তিন ঘন্টা তারা আলোচনা করেছে বিভিন্ন মতামত দিয়েছে কি মনে হচ্ছে যে এই পাঁচশো আলেম এক জায়গায় তাদের মতামত উপরে উপরে হাদিসের তুলে আগস্ট মাসের পাঁচ তারিখের আগে পাঁচশো না পাঁচজন এক জায়গা হওয়া সম্ভব ছিল কি বলতো যে এখানে গোপন ষড়যন্ত্র হচ্ছে জঙ্গি তৎপরতা এই জায়গায় চালু হচ্ছে যেখানে পাঁচজন হলে এরকম উল্টা পাল্টা নাম দিয়ে দিতেন সেখানে পাঁচশো হয়ে গেল কই কিছুই তো না এখানে ভক্ত ভোগে আপনি না চেয়ারম্যান বলছিলেন না যে আমি জেলে ছিলাম ভক্ত ভোগী যেহেতু আমরা দুইজন এখানে আরো যারা আছে আমরা টের পাচ্ছি যে কি হয়ে গেছে সুতরাং এটা নিয়ামত আপনি স্বীকার করেন আর না করেন এটা কি আরে নিয়ামত সবার জন্যে না বারানে কারিম জানিয়েছে আমার ও নাজিল মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা আল্লাহ পাক বলেন হে নবী এ কোরআন নাজিল করার ধারাবাহিকতায় এমন এমন বিধান আমি দিয়েছি যেটা যদি পালন করা যায় মুমিনদের জন্য রোগ মুক্তির কারণ হবে শিফা হবে সময় যখন আল্লাহ আমাদেরকে দিয়েছেন এ নিয়ামতের আদায় করার জন্যে কারিম যদি সত্যি আমরা আয়োজন করতে পারি জমিনে বিশ্বাস করতে পারেন যত রকমের রোগ আছে মানসিক শারীরিক ইমানের দুনিয়া এবং আখেরাতের সব রোগ গুলো কন্ট্রোল করার ক্ষমতা কোরআনের আছে ওটা দেখা দরকার

দরবেশ বাঁধ দিয়ে যেগুলো আছে এগুলো তো কত কিছু করিস বলেন ছত্রিশ হাজার কোটি টাকার ঋণ করেছে লোকটা অথচ বত্রিশ হাজার কোটি টাকা খরচ করে পদ্মা সেতু বানিয়েছে শুধু ওর টাকায় যদি এখন সরকার তার রাষ্ট্রীয় কোষাগারে জমা আনতে পারে ওই রকম সেতু আরো বানিয়ে টাকা বেশি যাবে তাও তো এটা সাধারণ মানুষ না এটা দরবেশ দাঁড়িয়ে দিয়ে এখন নাই চোর মুক্ত করার জন্য বহু চেষ্টা চালিয়েছে জিরো টলারেন্স পর্যন্ত ঘোষণা দিয়েছিল বঙ্গবন্ধু মেয়ে পারে তো না আইছোর দিন যত গেছে তত বিড়েছে কারণ চোর মুক্ত করার জন্যেই এই যে ঔষাত দরকার এটি 51 বছরে পড়ে নাই বিশ্বনবী জানিয়েছেন পৃথিবীতে এমন কোন রোগ নেই যে রোগের ঔষধ নেই এটা সঠিক ভাবে রোগটা নির্ণয় করার পরে যদি ঔষধ দেওয়া যায় মাস্ট বি রোগ ভালো হবে এতদিন পর্যন্ত যে দু রোগের ঔষধ পড়ে নাই সুরা মায়দার আটত্রিশ নম্বর আয়াতটা পড়া লাগবে আসারি ওয়াসারি ফাকাতু আইদাহুমা নারী হোক সাক্ষ্য প্রমাণে যদি ধরা পড়ে যায় অবশ্যই তার হাত কেটে দেওয়া লাগবে এটা হচ্ছে দুনিয়ার শাস্তি জায়গা আখেরাতে কি হবে সেটা আল্লাহ জানে এবার বাস্তবের দিকে নিয়ে আসেন আপনি কে কন আদর্শ মানেন দল করেন আমি জানি না কোরআনের এই আয়াতটা যদি তিপ্পান্ন বছর আগে যখন সংবিধান তৈরি হয়েছিল স্বাধীন করার পর ওই সময় যদি আমরা এই আইনটা জারি করে দিতে পারতাম আমার মনে হচ্ছে এই চব্বিশ সালে হাজারো মানুষের হাত শরীরে থাকতো না বিশেষ করে বড় বড় সরগুলো না অনেকে মনে করছে চুরি করলে কেটে দাও তাহলে দেশে কারুর হাতই থাকবে না চুরি করলে হাত কাটানা ওটা যদি অভাবে চুরি করে তাহলে তার অভাব দূর করে দেওয়া লাগবে স্বভাব ভালো করে দেওয়া লাগবে স্বভাব ভালো করার জন্য যে পদ্ধতি গুলো আছে ওই ধাসে ফেলা লাগবে আর যদি স্বভাবে চুরি করে কেউ আমার তো মনে হয় দেশে যারা বড় বড় চোর একটার কোনো অভাব নেই সবই স্বভাবে চোর এটা মানুষের টাকা লাগে কত চুরি করে তাও যদি আপনি নিয়ে যেতে পারতেন আপনাকে আমি কিছু বলতাম না নৌকায় পার হচ্ছি ওর বন্ধুরে যখন ধরেছে বন্ধু বলছে আমি একা ধারা খাবো ওই যে আল্লাহর অলি ঘন্টা ওই যে সালমানের রহমান ওর দাড়ি গো ওগুলো দাড়ি কেটে ফেলেছে আপনি কি করলেন বলেন তো এখন এই যে ডিম খাচ্ছেন উপর দিয়ে নিচ দিয়ে আরো তো জায়গা মতো পড়েননি আমাদেরকে যে সমস্ত জালেমদের হাতে দিয়েছিলেন আপনাদের কেউ যদি ওই সামনে কেউ পড়ে যায় ডিম দেখবে জায়গায় দিয়ে দেবে এই যে হাতে রাঙ্গুল নখ দিলে ফেলে এগুলো রিমান্ডে দেখাচ্ছিল যে আমরা যে এইভাবে নখ এইরকম লোক জালেম শুধু ওদেরই আর জালেম নেই এখনো আছে এই জন্য আপনার কিছু হয়নি এই আয়টা যদি কার্যকর থাকতো আপনি চুরি করতে পারতেন না আজ আপনার উপরে ডিম খাওয়া লাগতো না কারণ নাজিল করার ধারাবাহিকতায় যেহেতু বিভিন্ন ঔষধ আছে এগুলো এখন সব জায়গায় প্রতিষ্ঠিত করা দরকার তাহলে জান্নাত মি নি জান্নাত আপনি বাংলাদেশে দেখতে পাবেন আমিন এজন্য এই নিয়ামতে সবাই আনন্দিত না ওয়ালা ইযীদু যালিমিনা ইল্লা খাসার হ হে জালেনদের জন্য কোরআনে কোনো ঔষধ নেই কোরআনের যত সুন্দর কথাই তাদেরকে শোনান তাদের শুধু ক্ষতিবৃদ্ধি হবে রাগ হবে বাংলাদেশে দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরে অনেকের মনে আনন্দ নেই কেস মানুষের মনে এখনো পর্যন্ত এখনো তাদের ক্ষতি বৃদ্ধি হতে আছে। দিন যত যাবে জালেমের কোন সুসংবাদ নেই ও আরো প্যাশে পড়বে কারণ কি বলেন তো কারণ জালেম সারা শব্দটা এত ভয়ঙ্কর মারাত্মক শব্দ

মানুষ হয়ে যারা মানুষের ওপরে করেছে তাদের জন্য আল্লাহর মামলা রেডি হয়ে আছে 17 বছর আপনি কি করলেন বিবেকের কাছে প্রশ্ন করেন আপনি হামসার মামলার আসামি না আপনি আল্লাহর মামলার আসামি দ্বিতীয় শব্দ আরমারাতক আয়াব গোনা ফিল আরদি বিগাইরিল হক যারা পৃথিবীতে বিশৃঙ্খলা তৈরি করার জন্য বিদ্রোহ করে এ 5 তারিখের পর থেকে চার পাঁচটা গ্রুপ বিদ্রোহ করে ফেলেছে সামনে এখনো দুই তিনটা আছে আপনি এখন আনসারের নাম নিয়ে অধিকার আদায়ের জন্য মাঠে নেমেছেন 17 বছর কোথায় ছিলেন আমরা তো জরিপে এখন দেখতে পাচ্ছি হাজার যদি আনসার নিয়োগ হয়ে থাকে 9 সাল থেকে 17 সাল 24 সাল পর্যন্ত তার তেত্রিশ হাজার সব গোপালগঞ্জের এতদিন আপনি মায়ের কাছে বলতে পারেননি এখন মামার কাছে মামা বাড়ি আবদার পেয়েছে পাঁচ তারিখের পর থেকে এই উনত্রিশ তারিখ পর্যন্ত পুলিশ ছাড়া যদি বাংলাদেশ চলতে পারে ও আনসার ছাড়াও চলতে পারবে আপনাদের অধিকারের বিরুদ্ধে আমি না অধিকার আদায় করেন বৈষম্য দূর করার জন্য যেহেতু স্বাধীন হয়েছে করেন কিন্তু সময় বুঝে তো এখনই শুরু করে দিয়েছেন গেলেন আপনি টের পাচ্ছেন সেতে দাঁড়িয়ে আছে এখনো তাকে একটু সময় দেন সে একটু গোছিয়ে গোসিয়ে না এখনি আমারে দেওয়া লাগবে আসেন সামনে আসেন আপনার বাহিনী তৈরি দেওয়া হবে এখানে বিশৃঙ্খলা যারা না আজ বিদ্রোহ ঘোষণা করছেন আপনিও আল্লাহর মামলার আসামি পারে নাই প্রথমে হিন্দুদের দিয়ে হালে পানি নেয়নি এরপরে প্রধান বিচারপতিকে দিয়ে একটা চেষ্টা চালিয়েছিল আল্লাহ নষ্ট করে দিয়েছে এরপরে এনেছে আনসার এটা দিয়েও হবে না কারণ যে আছে আপনি বললাম না কাঁচা খেলোয়াড় না পেছনে অনেক কিছু আছে খেলান দেওয়ার মতো আমার মোবাইলে সর্বোচ্চ কল আসলে আসবে সর্বোচ্চ আসলে আমার মনে হয় তার এক জিয়ার পিএস অপু ভাইয়ের কাছ থেকে কল আসতে পারে কারণ ওনার সাথে আমি তিন বছর ছিলাম জেলে আর একটু বেশি আসলে কি আসুদ্দিন মামুন ভাইয়ের কাছ থেকে আসতে পারে ওনার সাথেও ছিলাম তিন বছর তাছাড়া আর উপরে তার এক জিয়ার দেবে না আর ডাক্তার মোহাম্মদ ইউনুসের মোবাইলে কল আসে বারাক আমার কাছ থেকে জো বাইডেনের কাছ থেকে শি জিং পিং এর কাছ থেকে টের পাচ্ছেন আর ফুটি কোন জায়গায় বাধা আর পেছনে কি ধাক্কা দেমা আছে দেওয়ালে আপনি আন্দাজে লাফান বাস্তবতা কিছু জানেন আজ অনেকে আপার কাছ থেকে মোবাইলে কল পেয়ে বলছে আপা ঘাবড়াবেন না আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যাই একটা কোন জামানায় কোন দেশে কোন গর্তের ভেতরে আছে ও টের পাচ্ছে যে লোকটা কি যে লোকটা ভারতকে এই ভেট দিতে পারে বেশি ঝামেলা করলে সেভেন সিস্টার উড়িয়ে দেব তার পেছনে কি খুঁটি আছে আপনি জানেন না যদি এই মুহূর্তে চাপ দিয়ে বলে যে ভারত যারা নিয়েছেন বধু হিসাবে ফেরত দেওয়া লাগবে কালকের ভেতরে কারণ এ কথা তো ওর কথা নাই কথা ওকে বলাচ্ছে ভারত বাধ্য হবে চব্বিশ ঘন্টার ভেতর ফেরত চব্বিশ ঘন্টা লাগবে না চব্বিশ মিনিটে ফেরত পাঠাবে এই রকম একটা লোক আর আপনি আন্দাজে এখান থেকে ফতোয়া দেন বাপা ঘাবড়াবেন না সের ঘাবড়াবেন না আপনি দুইটা পিটনি খেলে সব ভুলে যান আর তার সিকিউরিটি বাস্তবতা আপনি কিছু টের পাচ্ছেন ভাই অনেক দূরের বিষয় আমি সামনে আসা আয়াতের ভেতরে যদি আসি আমি সামনে কথা বোঝাবো ইনশাআল্লাহ যেটা বোঝাতে চাচ্ছিলাম সহজ সরল ভাষায় আজ বিশৃঙ্খলা তৈরি করার জন্য যারা বিভিন্ন বাহিনীকে কাজে লাগাচ্ছেন আমার তো যতটুকু বাস্তবতা রিমান্ডে আরে তিন চরিত্র এত খারাপ ওই মানুষগুলো শেষে দেখবেন প্রতি তাদেরকেও রাস্তায় নামিয়ে দেবেন কোনো কিছু কোনো কোন কিছু উপরে উঠতে পারবেন না কারণে ছাত্রদের আন্দোলন শুধু না আমার মনে হয় আল্লাহ ফেরেস্তা পাঠিয়েছে আবাবিল পাখি পাঠিয়ে যেমন আল্লাহ রক্ষা করেছিলেন কাবা ঘরকে বাংলাদেশে আল্লাহ একটা কিছু দেখাতে চায় এই জন্য আল্লাহ ছাত্রদের মতো ফেরেশতাদেরকে আল্লাহ শহীদ করিয়েছে মনে করছেন শহীদ হয়ে গেছে এ মানুষগুলো এমনি এমনি শহীদ হয়নি আলিয়া আলম আল্লাহ আমানু ওয়ায়তাকিদামিম ও শোহাদা আল্লাহ বলেন আমি আল্লাহ কিছু মানুষকে শাহাদাতের মরণ দিয়ে দয়না করি সবাইকে দেই না যার জীবন যাওবonzার কর্ম অ্যাক্টিভিটি সেগুলো আমার ভালো লাগে তাকে আমি সাধারণ ভাবে মরণ দেই না মরণ দেই শাহাদতে তাহলে শহীদ আবু সাইদ কি মনে হয় একটা লোকের জীবনের ন্যূনতম মায়া নেই চার চারটা গুলি খেয়েছে বুকে তাও দাঁড়িয়েছিল শেষে আর পারে না পড়ে গিস একটা খান্ত শুধু শব্দ শুনলে পালাবে এরপরও কিছু মানুষ এখন কথা তুলছে না সবাই পালায় আরো নিজে বুক পেতে দেয় আত্মহত্যা করেছে শহীদ হয়নি আহালে হাদিসের নাম নিয়ে যে লোকটা কথা বলেছে আহালে হাদিসের লোক না একটা প্রতারক আহলে হাদিসের এই যে রাজশাহীর গদা গাড়ির অধ্যাপক মজিবুর রহমান ওনার সাথে আমি উমরাই ছিলাম রমজানি কি উনি আহলে হাদিস না আপনি উল্টা পাল্টা ধারণা করবেন আহলে হাদিস নাম হলে না ওগুলো দালাল কি রফিক নামে নাকি যেন কি বিন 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 আমি দুইটা তথ্য বলছি হয়তো শুনেছেন আপনি কিন্তু এভাবে শোনেননি ভালো করে খেয়াল করেন যারা এগুলো ধারণা করেন বলেন মুখ দিয়ে খুব সাবধান

কথাকার শহীদ শব্দটা অনেক দামি শব্দ যারা শহীদ হয়েছে জালেমের জুলুমের সামনে নিজের বক পর্যন্ত দিয়েছে জীবন পর্যন্ত দিয়ে যারা শহীদ হয়ে গেল ওদের আমাদের মতো জীবনের মায়া ছিল কিন্তু মানবতাকে বাঁচাতে দেওয়ালে পিঠ থেকে গেছে শেষ পর্যন্ত না পেরে জীবন দিয়ে গেল মানুষগুলোকে আপনি মরে গেছে কখনো বলতে যাবেন না আল্লাহ বলেন বালা আর জীবিত অলা কেল্লা তা শরুন কিন্তু তোরা টের পাশ না এরপরে মানুষ যেহেতু হৃদয় কল্পনা আনতে পারে ধারণা করতে পারে জন আল্লাহ ধারণার ওপর অনুরোধ দিয়েছে অলা তাহ সাবান আল্লাহ দিন আকতিলো ফেসাবিলেল্লাহিয়া আমাতা বাল্লা হইয়া উন

বরং তারা জীবিত এবং আমি আল্লাহর কাছে তারা রিজিক পাই বলেন সবহান এই জন্য বড় কঠিন সতর্ক থাকা লাগবে এই বিষয়গুলোতে অনেক জালেম পর্যন্ত এখন উঠে পড়ে লিখেছে দেশকে অশান্ত করার জন্যে আপনি কিন্তু হামজার মামলার আসামি থাকবেন না আমরা যদি ভাই জালেমদের বিরুদ্ধে ওরা যেমন পঞ্চাশটা মামলা বলেছিল আমার দেবে আমরা একশোটা দেবো এখন কিন্তু আপনি তার আল্লাহর আমার হামজার মামলার আসামি থাকছেন না আপনি সরাসরি আল্লাহর মামলার আসামি হয়ে যাচ্ছেন আপনার দুনিয়াও শেষ আখের এক তো শেষই এরপরও অনেকে বলো হুজুর মাফ করে দিলে কি না জালেমদের মাফ করলে মজলুমের উপরে অবিচার হয় কারণ আপনি তো ওই জায়গায় তাই কথা বলছেন এ আঠারো কোটি মানুষ যদি দেশে মাফ করে দেয় আয়না ঘরের সাথে যারা জড়িত ছিল ব্যারেস্টার আর মানের বউ তাকে মাফ করবে আপনি কি মনে হয় যে আন্দাজ বললে মাফ করে দেবে আপনি থেকে দেখেন তো স্বামী ছাড়া আট বছর